দ্বন্দ্ব ও দ্বিধায় কেটে গেছে বহুকাল, কত যে ভয়াল। সাপদ সংকুল মন তিমির নিশীথে পথ পাড়ি দিয়া দিয়া হল উত্তরিতে মুক্ত নীল আকাশের তলে। মুক্তিকামী সেই সেনাদলে সরিতে আনত হয় হিয়া, যারা গেছে মুক্তিমূল্য দিয়া অশঙ্কিত প্রাণ। আজি এ পতাকা ধরি তাদের সম্মান জানাইতে ভুল নাহি হয়, শতাব্দীর অন্তেও সে রহিবে অক্ষয়। কঠোর পেষণ ক্লিষ্ট বঞ্চনার তীব্র তিক্ত দিন তিলে তিলে ক্লান্ত করি হয়েছে বিলীন আত্মচেতনায়। পরভৃতিকার সম নিত্যমানিহীন মন্যতায় বিলুপ্তির ধ্বংসস্তূপে মিশি দীর্ঘ দিবানিশি কাটাইয়া কাল। একদা সে স্তব্ধ সিন্ধু হইয়া উত্তাল, উদ্দাম প্রাণের বেগ গর্জি উঠি আঘাতিয়া তীর। আপনারে মুক্ত করি যে সংগ্রামী বীর দাঁড়াল উন্নত হয়ে, পশ্চাতে সে আর হটিল না। সহস্র তরঙ্গ সম অযুত উন্নত শির সেনা আনিল মুক্তি দিশা, রক্তাক্ত সে লেখা, আমার এ বাংলাদেশে উড়িতেছে আমার পতাকা।